আসসালামু আলাইকুম। আজকে একটা সেল আপডেট ভিন্ন কোয়ালিটিতে, আপনি হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আসলে আজকে সেল আপডেটটা কত আনন্দের বা কত খুশির, সেটা আপনি বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা একটা বাইক আজকে বিক্রি করলাম। ভদ্রলোকের আয়োজন দেখতে আছেন যে একটা বাইক স্বপ্ন কিভাবে তার একটা একটা করে পূরণ হয়। ইনশাল্লাহ ভাই স্বপ্ন দেখছে, ভাই স্বপ্ন পূরণ হয়েছে ইনশাল্লাহ। আমরা বাইকটা বাইক কাছে বিক্রি করলাম আলহামদুলিল্লাহ। আপনি আপনারা অবশ্যই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য আমরাও দোয়া করি। আসবেন ফারুক মোটরস ইনশাল্লাহ। আর সবার তো অবশ্যই আমরা একটু কথাবার্তা নেবো যে ভাইরা কেমন লাগতেছে, কি লাগতে আছে, কেমন হইতেছে। তা যাই হোক, আগে বাইরে অপেক্ষা না করাই, হয়তো এরা অনেক অপেক্ষা করতেছে। ঠিক আছে ভাই, বিসমিল্লাহ।
ভাই আসেন আপনার না না ফ্যামিলি যাই, ধরেন ধরেন এক হাতে ধরেন, না দেন, আরে দেন
আচ্ছা ওকে, সমস্যা নেই, ধরছি, হ্যাঁ ধরছি ধরছি ধরেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
ভাই। ভাই প্রথম করেন আপনি ভাই,
Bye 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 বিসমিল্লাহ। যাই হোক, আহ দেখতে পাচ্ছেন আসলে
বড় ভাই ঠিক আছে। আরে খান খান
এই আনন্দটা দেখেন, আসলে বাইক লাভারদের জন্য এটা একটা বিশাল স্বপ্ন, বিশাল আশা। ভাই আপনি এটা কাটেন, আমরা একটু খাওয়াই দিই ভাই, যে কিনলো আমরা হ্যাঁ খাওয়াইতেছি, এরকম কোনো কথা। নেন বিসমিল্লাহ, নেন ভাই ভাই ভাই। আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই ভাইরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বাইকটা নিচ্ছে, আমরা দোয়া করি আল্লাহর রহমতে যাতে বাইকটা সুন্দর মতো চলে, যদি ভালো হয় অবশ্যই আমরা ভালো কোনো রেজাল্ট পাবো ইনশাল্লাহ। দোয়া করেন ভাইদের জন্য, আপনাদের জন্য আমরা দোয়া করি। আচ্ছা ভাই, আপনাদের বাইক কেনাটা মানে কেমন লাগতেছে একটু বলেন।
ভাই, বলার বাইরে।
আসলে স্বপ্ন মানুষ দেখে, কিন্তু ভাই আসলে অনেক বাইকটা এক কথায় নিছে বা অনেক আশা নিয়ে নিছে। দোয়া করে আল্লাহ কাছে ভাই যে আশাটা নিয়েছে ভাই আশাটা পূর্ণ হয়। আচ্ছা আপনাদের কেমন লাগে ভাই, ফ্রেন্ড সার্কেল যারা আছেন আপনাদের কেমন লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। ছোট ভাই নিল বাইকটা, শখের জিনিস। বললো যে ভাইয়া বাইক নিব, তুমি একটু চলো আমাদের সাথে। পছন্দ করে আসছি, আসলাম। ছোট ভাইয়ের খুশি আমার খুশি, ছোট ভাইয়ের শখের জিনিস।
ভালো লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই আমরা দোয়া করি।
আপনারা দোয়া করবেন সবাই।
ভাই আপনার কেমন অনুভূতি নাকি ভাই, কেমন লাগতেছে?
ভাই কাছের কাছের ভাই ব্রাদার লাগে, বাইকটা নিল, অনেক খুশির ব্যাপার।
আচ্ছা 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 ঠিক, তাই না, খুশি লাগতেছে না? আচ্ছা আপনার কেমন লাগতেছে একটু অনুভূতিটা বলেন।
আমার তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগতেছে, কারণ এ তো আমার খুব ক্লোজ একটা কাছের ভাই। এ- এ- আমার কাছে আইসা বলতেছে কি ভাই ফারুক মোটরস যাবো একটা GSXR নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বললাম ঠিক আছে চলেন। চোখ বন্ধ করে ভাইয়ের কাছে আইসা পড়ছি, আসার পর আলহামদুলিল্লাহ আল্লাহ মিলাই দিছে।
তা যাই হোক, অবশ্যই আমরা সবার জন্য দোয়া চাই, ইভেন আপনাদের জন্য আমরা দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস এর ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করেন, যারা ইউটিউব দেখছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।